তুই কি আমার কাজ বাড়ানোর জন্য এসছিস? আমি কত কষ্ট করে গুছালাম, তুই আবার সব ফেলে দিলি। তুমি পুলিশ হবা।
বাহ, সায়নের নিষ্পাপ মুখটা দেখ কত সুন্দর লাগছে রে, কটা দাড়ি বেরিয়েছে।
সায়ন এ পিকাই সায়ন প্রচুর কাজ করে নিয়েছে। So hello guys, welcome back to my channel. আর আমরা নিয়ে চলেছি নতুন একটা ফ্রেশ ভিডিও। আর আজকে হচ্ছে আমাদের দোকান পরিষ্কার করার দ্বিতীয় নম্বর দিন। আমরা প্রথম একটা ব্লগ আপলোড করেছি, আর আজকে আমরা একটা আপলোড করবো। আজকে হচ্ছে 30 তারিখ, আর কালকে হচ্ছে 31 তারিখ। কালকে আমরা ব্লাউজ মিউজিয়াম ওপেন করতে চলেছি। মানে এখানে বিভিন্ন রকমের ব্লাউজ থাকবে। আর মোটামুটি আমরা 2.5 লাখ থেকে 3 লাখ টাকার আমরা ব্লাউজ কালেকশন করছি। আর সেই সব কিছু দেখাবো তোমাদের এই ভিডিওর মধ্যে আমরা কি কি করছি না করছি। আর আজকে আমরা পুরো দোকানটা পরিষ্কার করবো, কারণ আজকে হচ্ছে 30 তারিখ আর 31 তারিখে হতে চলেছে আমাদের ব্লাউজ মিউজিয়ামটা উদ্বোধন। তার জন্য আমরা সবাই মিলে আজকে গোটা দিনটা আমরা দোকানে থাকবো, দোকানে কি কি করছি সেই সব কিছু দেখাবো। আর আমরা রাত্রের মধ্যে পুরো দোকানটা পরিষ্কার করবো। তো অনেক মজার একটা ইয়ার্কির মধ্যে আমরা এই সব কাজগুলো করতে চলেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক, let's go. সায়নের কাজ হচ্ছে এতগুলো বিল করা। এ রাতে থাকবি সায়ন? থাক না একসঙ্গে, তা আমিও থাকবো, তুই থাকলে। হ্যাঁ তো খাবি, খাবো তো খাবি। ঠিক আছে ঠিক আছে। তুই তো প্যাকেটটা ছিঁড়ে ফেলিস নি এখন, এটা বলতে বলতে তা ছিঁড়া তো ওটা আস্তে করে ফেল একটু। আমি কি মাইকটা নিয়ে আসি একটা ফুক করে গিয়ে। এ কানা ফানা লোক হবে না, এর জন্য বলে ও তো বেশি প্রেম করতে হয় না। হ্যাঁ সূর্যকে দেখে শিখ, সূর্য যা সিঙ্গেল লয়াল বান্ধা, সিঙ্গেল লয়াল বান্ধা।
Next.
One eternity later.
সবাই কোথায় গেল?
ও
এমনি করে
ও
ফেটে গেল আছে, আবার কোথায় গেল?
কি লাগছে বলছে।
তুই মাথা মামা হয়ে মাথা বুঝতে পারছিস না কি বলছে?
বাহ, সায়নের নিষ্পাপ মুখটা দেখ কত সুন্দর লাগছে রে, কটা দাড়ি বেরিয়েছে।
সায়ন এ পিকাই সায়ন প্রচুর কাজ করে নিয়েছে।
না না, সায়নের দাড়ি বেরিয়েছে, সায়নের দাড়ি বেরিয়েছে, এটা চিন্তা কর কতগুলা, আগে দাড়ি ছিল না।
এই জায়গাটাই বেশি, এইখানে বেশি। তাহলে ফিস দেওয়া তো দরকার অনেক।
হ্যাঁ দেখো,
না না, সায়নের সঙ্গে দুটো ফিস নেব আমি
এ কাজ তো সূর্য একা করছে মনে হচ্ছে, বসছি আবার দেখ
ম্যানেজারের কাজ কি?
আমি আর একটা বলছি।
এখন কিসে লাগে মিষ্টি
এখন না, মানে এই মাসের পরে যে মতো মাইন্ডে পাবে তখন একটা ফিস নিবো। হ্যাঁ শুন, দিয়ে দিদা পরে বলছে যে অনিশ, না শুন, অনিশ বললো যে সাইনকে ও যে মাথা কাটায় কাজ করে সেখানে লাগিয়ে দিবে।
আবার নতুন
তাহলে হ্যাঁ দিয়ে আবার তাহলে ওইখানে যখন মাইনি পাবে সেই মাসের আবার ফিস নিবো একটা।
সায়নকে,
তা কাজে তো তোর ঢুকায় চামের অনিশ হিসাব মতন আমাকে দেওয়া উচিত না।
তাহলে অনিশ কি করবে দেখুন, তাহলে হয়ে গেল অনিশের কাজ।
অনিশ সেট দিবে। হ্যাঁ আবার কি অনিশ বলছো আমি ওই দুর্গাপূজা বন্ধ করবো, বোনাসটা নিয়ে নেবো, দিয়ে আমিও যাবো।
এরোপ্লেন।
তো মানে ছক করে নিয়েছি।
হ্যাঁ
মামা নজর ফেলা। মামা
ওই তো কি ভুলিয়ে গেল।
ও ভুলে গেছে।
মামা আগে মামা, ও মামা, আগে তুমি এটা করো, এটা।
সূর্য মনে করতে সায়নকে কি করতে হবে? হ্যাঁ বলো মামা।
মামা আগে তুমি এটা করো, এটা।
হ্যাঁ এইটা
তারপরে এটা।
বাচ্চাদের ভাষা বোঝা তো বিরাট ডিফিকাল্ট রে।
মামা তারপরে এটা করো, এটা।
ওইটাই করছি।
মানে একে বলছে তুই একাটা মধ্যে প্লেন বানিয়ে দে,
মেয়েকে এত পাক মেরে পালিয়ে ও খেলা করুক না, শুধু আমি একটু নিচে
আর আম্মু তো মতো নিচে যাবো না, নিচটা একটু ঠিকঠাক করে নেবো আমি।
মামা দেখো, এমনি এরোপ্লেন
নিচে বসে আমি ওকে একটা বল দিয়ে
ভালো হয়েছে।
হ্যাঁ
মালগুলো ছেড়ে দিস.
বহুত জীবনে লজ্জা। একে দেখে আমার রাগ লাগছে, আমি ভাবছি বানাবো কি বানাবো না, তোকে দেখি ভিডিও বানাতে আমার ইচ্ছা হচ্ছে না। এত কথা বললে হয় সত্যি? লে লে তা হবে তো আমার কি, আমার কোনো যায় না, তুই দে ব্ল্যাক না করবো তাহলে। হ্যাঁ তাহলে একটু ভদ্র হও, তাহলে একটু ভদ্র হয়ে যাও তুমি। এডিটিং থাকবে আমার হাতে, ঠিক আছে? এ থাক থাক, আমি তো নিচে গেলাম, আমি আসছি আবার 2 ঘন্টা পরে।
সূর্য গেলে ম্যানেজার গেলে রাগ করছে। আমাদের।
তুমি কি বানাইছো ডালি?
দিদি
সিঁড়ি বানাইছো? তুলো রাখো, তুলো রাখো, তুলো রাখো। শেষ হয়ে গেল যে সিঁড়ি, সিঁড়ি ভেঙে যাবে এবার, এবার সিঁড়ি ভেঙে যাবে যে।
এবার
এবার ওইটার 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 উপরে রাখো, ওইটার উপরে রাখো, পিছনটায় এইটার এইটার উপরে রাখো, তাহলে সিঁড়ি হয়ে যাবে আবার। হ্যাঁ তোমার সিঁড়ি কমপ্লিট।
এগুলো তো বড়।
হ্যাঁ ওটা বড়।
আরে
A few moments later.
তুই কি আমার কাজ বাড়ানোর জন্য এসছিস? হুম পুচকু, তুই কি আমার কাজ বাড়ানোর জন্য এসছিস? আমি কত কষ্ট করে গুছালাম, তুই আবার সব ফেলে দিলি, তুই আবার হ্যাঁ বলছিস? হ্যাঁ রে, হাঁপিয়ে যাচ্ছি তারপরে আবার। হ্যাঁ বলতো আমি, আরে একদিনে না, এটা মানে
আমি আরেকটা ফুটবল দেখেছি,
ও তুমি একটা ফুটবল দেখেছো?
ওইখানে পড়েছিল,
পড়েছিল? যাও গেলে আসো, যাও, চলো চলো চলো, কোথায় যাবো তুমি আবার?
খুলেছিল, আমি দেখেছিলাম ওই বল, একটা বল দেখছিলাম। তারপরে আরেকটা দেখতে পেয়েছিলাম।
ঠিক আছে। সত্যি বলতে এই বাচ্চা ছেলেটা এসে প্রচুর কাজ বাড়িয়ে দিয়েছে, প্রচুর। এখন উপরে কাজ হচ্ছে, আর আমি জাস্ট এগুলোকে একটু গুছিয়ে নিই, তারপরে আবার শুরু করছি। আর এই এসে আমার কাজ প্রচণ্ড বাড়িয়ে দিয়েছে। এই প্রত্যেকটা ঢপ এরকমভাবে সাজাচ্ছে আর ব্রিজ তৈরি করছে, ঢপের উপরে বসে ঢপ তৈরি করছে। জানি না কখন এর কাজ শেষ হবে আর আমি কখন এতগুলো মাল গোছাতে পারবো। চলো। সো ফাইনালি আমি এইমাত্র স্নান করে আসলাম, আর সবাই গেছে স্নান করতে, খাওয়া দাওয়া করতে। আর আজকে আমরা পুরোটা দিন থাকবো হচ্ছে দোকানের মধ্যে, মানে আমরা পুরো রাতও থাকবো, আর পুরো রাত থেকে আমরা দোকানটাকে সম্পূর্ণভাবে গুছাবো, উপর নিয়ে সব কমপ্লিট করবো। কারণ কালকে হচ্ছে আমাদের ব্লাউজ মিউজিয়ামের উদ্বোধন, তার জন্য আমাদের আজকে রাতটা থেকে কাজ করতে হবে। আর আমরা কীভাবে করছি, সবাই মিলে একসঙ্গে থাকছি, তো সেই সব কিছু দেখাবো, কতটা ঠাট্টা মজা আর কি করছি। তো চলো করা যাক কাজ, let's go. তুমি পুলিশ হবা?
ভাই পুলিশকে কাজ পুলিশে দিয়ে নেবে।
মধ্যরাত্রিতে আমাদের কাজ চলছে, এখন বাজছে রাত্রি 1টা থেকে 1:30।
রাত্রেবেলা কি হচ্ছে দেখতে এসেছিলাম, মেরি বেসমেন্ট খুলে নিয়েছে, কাজ করেছে আমার সাথে। পুলিশের সাথে 9-7 করছে, জরিমানা হবে।
পুলিশের বসে বসে আছে তো পুলিশের লোক পুলিশ হবে।
বর্ডার দেখা পুলিশ আমার
এক লোকটা দেখ
দেখা তারা বতিন স্যার থাকলে ইয়া হতো না।
হচ্ছে না পেটটা বাড়াবে।
দেখো গাইস, এখানে আমি সূর্য জ্যোতি আমাদের অক্ষয় শুয়ে আছি। ওইখানে দেখা যাচ্ছে ওই জায়গায় কেরিয়ার দেখছি, পড়া করছি। আমাদের ভবিষ্যতে আর্মি, আমাদের ভবিষ্যতে পুলিশ। পাপন পাপন পাপন, এবার তাকা একবার। এ পাপন।
স্যার কেরিয়ার নিয়ে খুব ব্যস্ত স্যার, আশা করি আমি চাকরিটা পেয়ে যাবেন।
দেখতে পাচ্ছ, দেখো বই খাতা নিয়ে পড়া হচ্ছে তোমরা সবাই, যাতে ছেলেটা খুব তাড়াতাড়ি আমাদের চাকরিটা পেয়ে যায়। Good night, bye. এইটুকুই, বাই, গুড নাইট।